যাবতীয় সংস্কার সংস্কার হচ্ছেন অকৃতদার পৃথিবীর খুব বড় বড় মানুষেরা আমরা দেখবো যারা সমাজের সমাজকে পাল্টে দিয়েছে তারা জীবনে অকৃতদার থেকেছে আমার মুখ্যমন্ত্রী তার একটা বড় নিদর্শন কিন্তু তার বেলে সে সেই জীবন সবাই কাটাতে পারে না ফলে একজন মানুষ যদি যে বয়সেই তিনি যদি তার বুদ্ধি হৃদয় স্নায়ু সংবেদন তার প্রতি যদি সারা দিয়ে থাকেন তিনি আমাদের বিরোধী দলের হলেও আমার তাকে শুভেচ্ছা ছাড়া জানানো আমি তাকে এই ক্ষেত্রে মনে করছেন এটা একটা ভালো প্রশ্ন এটা একটা ভালো প্রশ্ন আমার মনে হয় যে এই সময় নিশ্চয়ই আপনারা যেটা বলছেন মহিলা সংক্রান্ত তার যে দৃষ্টিভঙ্গি বা তার বক্তব্য বা তার যে যে ধরনের ওই কথাবার্তা সেগুলো নিশ্চয়ই এবার তিনি বিরত হবেন কেননা আহ বাড়ি থেকে আমার ধরো সেন্সারশিপ থাকবে